হলুদের ইতিহাস প্রায় সাঁইত্রিশশো বছরের পুরনো, যা আয়ুর্বেদিক চিকিৎসা এবং রঞ্জক পদার্থ দিয়ে শুরু হয়েছিল। অষ্টম শতাব্দীর দিকে চীনা আয়ুর্বেদিকরা বিভিন্ন চিকিৎসার জন্য এই হলুদকে ব্যবহার করতে থাকে। পরবর্তীতে প্রাচীন মিশরীয়রা তাদের সমাধির চিত্র অঙ্কনের জন্য এই হলুদকে রঞ্জক পদার্থ হিসেবে ব্যবহার করে। ধীরে ধীরে এই হলুদের ব্যবহার এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। সেই সময় নারীরা হলুদকে তাদের রূপচর্চার জন্য ব্যবহার করত। আর এখান থেকেই বিয়ের বাড়িতে যে আমরা হলুদের আয়োজন করি বা গায়ে হলুদের আয়োজন করি, এই প্রথাটা চালু হয়েছে। হলুদ আমরা ভালো মানের একটা মশলা হিসেবে খেয়ে থাকি, কিন্তু কাঁচা হলুদ আমরা খেতে পারি। সকালে খালি পেটে কাঁচা হলুদ চিবিয়ে বা রস করে দুধের সাথে বা মধুর সাথে খেতে পারি। এ হলুদে পাওয়া যায় কারকিউমিন নামক এক ধরনের উপাদান, যা আমাদের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে, ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করে। এছাড়া ছত্রাক ও ব্যাকটেরিয়া নাশক হিসেবেও আমরা এটি ব্যবহার করতে পারি। আমাদের শরীরের ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে এই হলুদের জুড়ি নেই।